নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের ভাগ্য এক লাফে উন্নতি অবশ্যই হবে। এক লাফে ভাগ্য পরিবর্তন হতে চলেছে। রাহুকেতু রাশি পরিবর্তন করার প্রভাবে আপনাদের জীবনে সত্যি ভাগ্যের সুপ্রসন্ন হবে। তাহলে ভাগ্য আপনাদের কোন দিকটা উন্নতির জোয়ারে নিয়ে যেতে চলেছে, উন্নতির জোয়ারে আপনাদেরকে পরিপূর্ণ করে দেবে, জানতে হলে অবশ্যই থাকতে হবে শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো 1.5 বছরের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে দেবগুরু বৃহস্পতি থাকবে 1 বছর। হ্যাঁ, রাশি বা লগ্নের দ্বিতীয় মঙ্গল আছে। এই মঙ্গল 7ই জুন আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করবে, তখন কেতুর সঙ্গে যুক্ত অবস্থায় হবে। তৃতীয় কেতু থাকবে, এই কেতু চতুর্থ ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে 18ই মে 2025-এ। নবম ভাব মানে ভাগ্যভাবে, সেখানে রাহুর প্রবেশ করবে দশম ভাব থেকে 18ই মে 2025-এ। দশম ভাবে শনির অবস্থান থাকবে 2.5 বছর। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। এই 1.5 বছর আপনাদের ভিতরে যে ধরনের মানসিকতা ইনপুট করবে নবমভাবে রাহু থেকে এবং তৃতীয় কেতু থেকে, সেগুলোকে বুঝতে হবে এবং অন্যান্য গ্রহ অবস্থান দেখেও কিন্তু আমি আলোকপাত করব। এটি শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে, এই গোচরকে কেন্দ্র করেই কিন্তু বলবো, এর বাইরে নয়। কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী, কারো ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগত হাত দেখে নয়। দেখুন, বৃহস্পতি রাশিলগ্নে আছে, খুব ভালো, ভীষণ ভালো, কারণ বৃহস্পতি আপনার ভিতরে শুভত্ব ইনপুট করবে। কোন শুভত্ব? জ্ঞানের শুভত্ব ইনপুট করবে। প্রতি মুহূর্তে আপনাকে গুরুর মতন পথ দেখাবে, যে পথে গেলে আপনি উন্নতি করতে পারবেন জীবনে।
জীবনে উন্নতির কোন পথে যাওয়া উচিত, যে পথ দিয়ে বিগত দিনে আপনার ভুল পথে চলেছিলেন সেই পথটাকে তিনি সোজা পথে বা ভালোভাবে আপনাদেরকে সাহায্যকারী ভূমিকা গ্রহণ করবে। কিন্তু নবম মানে হচ্ছে আমাদের ভাগ্য, আমাদের ধর্ম। তো সেখানে রাহুর প্রবেশ ঘটানোর ফলে, রাহুর মতন প্ল্যানেট নবমভাবে থাকার ফলে কি হতে পারে যে আপনাদের মধ্যে না একটা অস্থির ভাব তৈরি করবে। কোন অস্থির ভাব? যারা অত্যন্ত বিগত যে সাত্ত্বিক ছিলেন, ঈশ্বরের প্রতি আরাধনা, ঈশ্বরের প্রতি প্রেম ভক্তি নিষ্ঠা ছিল, তারা সেখান থেকে কিছুটা হলেও তারা মুভ করে যেতে পারে। মানে রাহুর কাজ হচ্ছে পরিবর্তন করা, আপনার একটা মানসিকতা থেকে আরেকটা মানসিকতায় পরিবর্তন করে দেওয়া। রাহু সেটা প্রচন্ড চেষ্টা করবে আপনাকে নাস্তিক করে তোলা, আপনাকে অবিশ্বাসী করে তোলা, অন্যের প্রতি অবিশ্বাস করে তোলা, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা। কিন্তু যেহেতু বৃহস্পতির দৃষ্টি একটা নবমভাবে থাকবে, তো বৃহস্পতি রাহুকে কন্ট্রোল করবে। আমি এর আগে প্রভূত প্রোগ্রামে বলেছি, একমাত্র রাহুকে কন্ট্রোল করতে পারে দেবগুরু বৃহস্পতি, এর বাইরে কেউ করতে পারবে না। এখানে সেই জায়গাটা কিছুটা আপনাকে ব্যালেন্সের জায়গায় নিয়ে আসার চেষ্টা করবে দেবগুরু বৃহস্পতি। কিন্তু রাহুর দৃষ্টি একটা রাশি লগ্নের উপর থাকছে, মানে আপনার মিথুনের ঘরে। আপনার রাশিটি যদি হয় মিথুন, তার চন্দ্রের উপরে রাহুর দৃষ্ট, নিশ্চয়ই জানেন চন্দ্র রাহুর দৃষ্ট বা অবস্থান কি হয়, অস্থিরতা সৃষ্টি করবে অন্তঃস্থলে। এক্ষুনি ফলটা পেতে হবে, আমাকে এক্ষুনি জিনিসটা পেতে হবে, আমি কাজ করেছি আমার ফলটা এক্ষুনি দিতে হবে। তা কখনো হয় বলুন তো? একটু ভেবে দেখুন, নিজের মনে নিজের একান্তে একটু ভাবুন যে কোনো জিনিসই চট জলদি বললেই পাওয়া যায় না, তার জন্য কর্ম করতে হয়, তার জন্য চেষ্টা করতে হয়, তার জন্য পরিশ্রম করতে হয়, তার জন্য একাগ্রতা থাকতে হয়। সেটা কি আছে আপনার মধ্যে? যদি আপনি সেই পথে থাকেন, যদি সৎ পথে থাকেন, একাগ্রতা সহকারে কাজ করেন, পরিশ্রমী হয়ে থাকেন, কর্মঠ হয়ে থাকেন, তাহলে সেখান দাঁড়িয়ে আপনার কেন্দ্রভাবে শনির অবস্থান বৃহস্পতির ঘরে, সে আপনাকে সেই ফলটা দেবে। কোন ফলটা দেবে? আপনার সঠিক কর্মের ফল প্রদান করবে আগামী 1.5 বছরের মধ্যে। এবার এইদিকে মঙ্গল দ্বিতীয় তোমার তৃতীয় ঢুকবে, সেখানে রাহু দৃষ্টি করবে, শনি দৃষ্টি করবে। আপনাদের ভিতরে না একটু খিটখিটে মনোভাব, একটু মেজাজ হারিয়ে ফেলা, একটু স্পষ্ট কথাবার্তা বলে ফেলা, কখন কার কিরকম কথা বলবেন বুঝতে না পারা, সেটা কিন্তু এনে দেবে। তা সেই জায়গাগুলোকে আপনাকে ঠিক করতে হবে। নিজের জীবনটাকে সুরক্ষিত করার জন্য, জীবনটাকে উন্নতময় করার জন্য, ভাগ্যকে এক লাফে পরিবর্তন করার জন্য আপনার কিছু পদক্ষেপ নিতেই হবে। যদি নিতে পারেন তাহলে আপনি অবশ্যই কিন্তু ভালো জিনিস পাবেন 1.5 বছরের মধ্যে, মানে পরিবর্তন, আপনার জীবনটা পরিবর্তন এনে দেবে। আমি কিন্তু ইন জেনারেল বলছি, সকলের উদ্দেশ্যে। সব মিথুনে কি একই ঘটনা ঘটবে তা কিন্তু নয়, সব মিথুন লগ্নে কি একই ঘটনা ঘটবে তা কিন্তু নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম তার শেষ কথা বলবে, কিন্তু সার্বিক বলা যায় পরিবর্তন আপনাকে দেবে।
এবার এখানে দাঁড়িয়ে আপনাকে চেষ্টা করতে হবে ছল চাতুরিগুলোকে ত্যাগ করা। তৃতীয় মানে আমাদের পরাক্রম, আমাদের লড়াই জায়গা, এখানে কেতুর অবস্থান ঢুকছে, ও চেষ্টা করবে আপনার মধ্যে ছল চাতুরি সুকৌশলে কোনো কিছুকে পাওয়ার চেষ্টা করা, একটু কপিরাইট করা, মানে কোনো কিছুকে গোপনে একই রকম কাউকে দেখে একই রকম কাউকে অনুসরণ করে হুবহু সে নকল করে সেই কাজটা করা। নিজের উদ্ভাবনী শক্তি, নিজের কিছু আবিষ্কার করতে হবে। তাহলে আপনি যদি ছল চাতুরি একটু কম পরিশ্রম করে, যেমন পরীক্ষা হলে অনেক ছাত্রছাত্রীরা টুকলি করে, তাই তো, পড়াশোনা করে না, শুধু টুকলি করে করে পাশ করার চেষ্টা করে, এটা তো খারাপ, কারণ সেটা তারা সেই মুহূর্তে বুঝতে পারছে না যে কতটা ভুল করছে। যখন কম্পিটিটিভ পরীক্ষা দেবে, যখন প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে, তখন তারা কিন্তু আর জীবনে দাঁড়াতে পারবে না। তাহলে কি আপনাকে দিয়ে সেই কাজটা কেতু এবং রাহু করাচ্ছে, আপনি তার পাল্লায় পড়ছেন। এবং যখন আপনার জীবনে কঠিন পরিস্থিতি আসবে, যখন আপনার জীবনে দেখুন এই 1.5 বছরের মধ্যে কারো এক টানা 1.5 বছর সব ভালো যাবে তা কিন্তু নয়, আপ ডাউন থাকবে। এরকম 1.5 বছরে এরকম আপ ডাউন কিন্তু থাকবে। তাই কখন আপ ডাউন হবে সেটা আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী, দশা দশার অবস্থান অনুযায়ী আপ ডাউন হবে। যখন আপনার আপে আসবে তখন কিন্তু উঠতে গিয়ে আপনি হোঁচট খাবেন, কারণ আপনি তো অলরেডি সেই কর্ম করেননি, সৎপথে থাকেননি, অনেস্টভাবে সৎপথে থাকে কাজ করেননি, কম পরিশ্রম করে বেশি আশা করেছেন, তাহলে তো আপনাকে ইলুয়েশন, কেন নবমে রাহু আপনার মধ্যে ইলুয়েশন দেবে, ধোঁয়াশা দেবে, অনেক বেশি আকাঙ্ক্ষা। যেমন চন্দ্রের উপরে যদি কোনো কারণে রাহু দৃষ্ট বা চন্দ্র রাহু অবস্থান থাকে, তারা অল্প পরিশ্রম করে অনেক বেশি পাওয়ার চেষ্টা করে। তারা কি, তারা একটা একটা পর্দার আড়ালে বসে থাকে, যে পর্দার উপরে যে সাফল্য আছে সেটা বুঝতে পারে না। অনেক মানে নিজের পরিশ্রমে নিজের কর্মের চেয়ে 3 গুণ বেশি পাওয়ার চেষ্টা করে, চায়, কিন্তু সেটা সম্ভব কখনো নয়। কারণ তার জন্য যে পরিমাণে হার্ড ওয়ার্কিং করা দরকার সেটা করার প্রয়োজন রয়েছে, তবেই কিন্তু সেটা আপনাকে দেবে কে, বৃহস্পতি দেবে, শনিও দেবে। এবার এখান থেকে দাঁড়িয়ে যারা প্রতিভাবান ব্যক্তি, প্রতিভায় জীবিকা, প্রতিভাই তাদের সবকিছু, সেই ধরনের ব্যক্তিদের কিন্তু উন্নতি অবশ্যই কিন্তু আছে। আধ্যাত্মিক মার্গের ব্যক্তিরা যদি নাস্তিক না হয়ে ঈশ্বরের প্রতি কঠোর পরিশ্রমী থেকে, কঠোর একনিষ্ঠতা থেকে, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যদি ঈশ্বরের প্রতি প্রেম ভালোবাসা থাকে, তাহলে তারা কিন্তু অবশ্যই লাভ করবেন আগামী দিনে। কিন্তু কোন কোন জায়গাগুলো সাবধানতা অবলম্বন করতে বলেছি আমি বলে দিচ্ছি প্রোগ্রামের মধ্যে, সেই জায়গাগুলোকে নিজেরা কন্ট্রোল করার চেষ্টা করুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গা, গল ব্লাডার সংক্রান্ত জায়গা, কিডনি সংক্রান্ত জায়গা, লাংস সংক্রান্ত জায়গা, ঠান্ডা সাইনাস এই রিলেটেড সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা এই কোষ্ঠকাঠিন্য অশ্বজাতীয় বিষয়, ফিমেলদের গাইন অর্গান, ফ্যাটি কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি, এই সংক্রান্ত জায়গা যদি মনে হয় তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। প্রথমেই আসি বিবাহ বিষয়ে। দেখুন, সপ্তমপতি রাশি লগ্নতে ডাইরেক্ট সপ্তমকে দৃষ্টি, নবমকেও দৃষ্টি। বিবাহ যোগ মিথুনের জন্য সুদারুণভাবে তৈরি হচ্ছে। যারা এতকাল বিবাহ করতে পারেননি, বিবাহ হওয়ার চেষ্টা করছেন বাবার করে বিবাহ করতে পারেননি, তাদের জন্য কিন্তু এবার মোক্ষম সময়। এই বিবাহটা কিন্তু যেহেতু নবমে রাহু আছে, সপ্তমে তৃতীয় রাহু রয়েছে, সেখানে বৃহস্পতি দৃষ্টি একটা রয়েছে, রাশি লগ্নতে আবার রাহু দৃষ্টি পড়ছে। এই বিবাহ জন্মস্থান থেকে দূরের দিকে হওয়ার সম্ভাবনা প্রবল শো করছে, দূরের সম্ভাবনা, বিবাহটা দূরে, এবং হঠাৎ বিবাহ সম্ভাবনাও কিন্তু রয়েছে। কি বললাম? হঠাৎ বিবাহের গেল। এরপর আসে সন্তান নিয়ে। পঞ্চম বৃহস্পতি দৃষ্টি, রাহুর দৃষ্ট। যারা এতকাল সন্তান হবে হবে হচ্ছে না, বারবার করে সমস্যা সৃষ্টি হচ্ছে, সন্তান আসতে গিয়েও আসছে না, হতে গিয়েও সমস্যা হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা, সন্তান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী কার কীরকমভাবে সন্তান হবে কি হবে না, তার ব্যক্তিগত হরস্কোপটি শেষ কথা বলবে, ডক্টরের পরামর্শ শেষ কথা বলবে। তাহলে সন্তান হওয়ার যোগ রয়েছে, ইভেন সন্তানের ঘরে সন্তান আসার যোগও কিন্তু রয়েছে। এরপরে আসি সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু যেহেতু আপনার অষ্টমপতি ও নবমপতি দশম স্থানে বৃহস্পতির ঘরে আছে, শনি থেকে বৃহস্পতি চতুর্থে রয়েছে, আবার বৃহস্পতি থেকে শনি দশমে রয়েছে, বৃহস্পতির ঘরে শনি অবস্থান করছে, আপনার ভিতর দায়িত্ব মারাত্মক দেবে। কে দেবে? শনি দেবে, বৃহস্পতি দেবে। কোন দায়িত্ব? পরিবারটাকে সুন্দর করে গড়ে তোলা, সুখ শান্তি রাখা, সন্তান সন্ততি, পরিবারের মাতা পিতা, স্বামী স্ত্রী সকলেরকে ভালো রাখার দায়িত্ব, পরিবারটাকে সুন্দর করে গঠন করা, পরিবারটাকে একটা শান্তিপূর্ণ বিরাজমান করার দায়িত্ব, পরিবারের ঋণ মুক্তি থাকা থেকে মুক্তি করা, পরিবারের ধার দেনা যুক্ত হয়ে আছে সেই জায়গাটাকে রিমুভ করার জন্য চেষ্টা করা, শান্তি বজায় রাখা, সমস্ত দায়িত্ব কিন্তু আপনাকে প্রোভাইড করবে। এবং সেই দায়িত্ব আপনি আশা করব যদি আপনার হরস্কোপে বৃহস্পতি শনি অত্যন্ত বলবান থাকে, ভালো থাকে, তাহলে আপনি কিন্তু, এবং তার সঙ্গে লগ্ন রাশিপতি বুধ ভালো থাকে, তাহলে আপনি সেটা পরিপূর্ণভাবে সুগঠনভাবে আপনি দায়িত্ব পালন করতে পারবেন। নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো জমি, ফ্ল্যাট হওয়ার যোগ কিন্তু মারাত্মক শো করছে। আপনি অনেকদিন চেষ্টা করছেন একটা বাড়ি কেনার, একটা জমি করার, একটা ফ্ল্যাট কেনার, একটা বাহন করার, মানে গাড়ি, কিন্তু হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। আপনি ভাড়া বাড়ি দীর্ঘদিন ভাড়া বাড়ি রয়েছে, দীর্ঘদিন ভাড়া বাড়িতে রয়েছেন, এবার আপনি নিজের কোনো বাড়ি, নিজের কোনো বাসস্থান, সেটা কিন্তু হবে।
কিন্তু এটা আপনার জন্মস্থান বা আপনি যেখানে বসবাস করছেন সেই জায়গার থেকে দূরের দিকে হবে, দূরে, কাছাকাছি কিন্তু সেভাবে একটা যোগ নেই। গেল। এরপরে আসি, এখানে বলতে পারি বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, বিশেষ করে পিতা, নবম থেকে পিতা দেখি, দশম থেকেও দেখা হয়, সেখানে রাহু, নবমে রাহু, দশমে শনি, এই যে অবস্থান হেতু পিতা শরীর স্বাস্থ্য ক্ষেত্রে নেগেটিভ বা অশুভত্ব বহন করছে। তাই পিতা শরীর স্বাস্থ্য আপনাকে ভীষণভাবে কিন্তু কেয়ারফুলি যত্নবান থাকতে হবে আগামী 1.5 বছর। আপনার সন্তানের জায়গাও তাই, সন্তানের তো পঞ্চম রাহু দৃষ্টি আছে, বৃহস্পতি দৃষ্টি আছে, রক্ষা করবে, কিন্তু সন্তানের এই পঞ্চমের থেকে ষষ্ঠে আছে কে? শনি। তার সন্তানের শরীর স্বাস্থ্যের প্রতিও আপনাকে সঠিকভাবে যত্নবান থাকতে হবে। পরিবারে কিন্তু এবার একটা পরিবর্তন লাভ করবেন। কি পরিবর্তন আসবে, কেমন পরিবর্তন আসবে, সেটা আপনার ব্যক্তিগত অনুযায়ী বলা সম্ভব কোন পরিবর্তনটি দিয়ে দেবে আগামী 1.5 বছরের মধ্যে। তার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত, যে কোনো ব্যক্তি আপনার পছন্দসই যে কোনো ব্যক্তির কাছ থেকে সঠিকভাবে কনসালটেন্সি নিয়ে নিন যে আগামী 1.5 বছর, আগামী 2 বছর আপনার কেমন যাবে, আগামী 2 বছর, আগামী 1.5 বছর আপনি কি করবেন, কোন পথে যাবে, সবার ভাগ্য কি সুপ্রসন্ন হবে, সবার ভাগ্য কি এক লাফে পরিবর্তন হয়ে যাবে, বদলে যাবে, তা কিন্তু নয়। সেটা নির্ভর করে যার যার হরস্কোপ, যার যার পাম। কারণ এটা আমি শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে কিন্তু বলেছি। এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। এই যে সময়টা আগামী 1.5 বছর রাহুর রাশি পরিবর্তন, কেতুর রাশি পরিবর্তন, বৃহস্পতি রাশি পরিবর্তন, শনি রাশি পরিবর্তন, এর প্রভাবে 1.5 বছর থেকে 2 বছরের মধ্যে মোক্ষম টাইম আপনার চাকরির পরিবর্তন করা। আপনি যদি চেষ্টা করেন, এখন যে কোম্পানিতে আছেন, ভাবছেন যে কোম্পানি চেঞ্জ করে অন্য একটা কোম্পানিতে আপনি যাবেন, মোক্ষম টাইম। কিন্তু যাওয়ার আগে আপনার ব্যক্তিগত সেই দশম দশা আর দশমপতি, দ্বিতীয়পতি, ষষ্ঠপতি, লগ্নপতি, রাশিপতি, বৃহস্পতি শনি কেমন রয়েছে, শুক্র কেমন রয়েছে, বিচার করাটা কিন্তু প্রয়োজন রয়েছে। সেই জায়গাটাকে ওভারকাম করে দেখতে হবে কীরকম নক্ষত্র নিয়ে পাস করছে। আপনার এই গোচরকালীন ট্রানজিট অনুযায়ী আপনার ব্যক্তিগত হরস্কোপে কতটা সামঞ্জস্যতা আছে, আপনার 1, 5, 9 কেমন কথা বলছে। এরপরে যারা চাকরির চেষ্টা করছেন, দীর্ঘদিন চেষ্টা করছেন, বেকারত্ব জ্বালা ভোগ করছেন, তাদের কিন্তু চাকরি পাওয়ার মোক্ষম সময় এই সময়টা। কিন্তু আমি বলবো চাকরির চেষ্টা করুন বা পরিবর্তন করুন, জন্মস্থান থেকে দূরের দিকে হবে, দূরে, কাছাকাছি কিন্তু সেভাবে একটা যোগ নেই, এই ট্রানজিট বলছে। এরপরে টিচিং সেক্টরটা, IT department, software engineer, mechanical engineer, chemical বিষয়ক, অর্থনৈতিক রিলেটেড বিষয়ক কর্মের পরিবর্তন বা উন্নতি, প্রমোশন, ট্রান্সফার সুন্দর শো করছেন। এরপরে যারা এখানে হার্ড ওয়ার্কিং করছেন চাকরির জন্য দীর্ঘদিন ধরে, তাদের মোক্ষম সময় এবার। চেষ্টা করুন নিজের রাজ্যের বাইরে পরীক্ষা দেওয়ার। তাহলে সে আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি রাজ্যের বাইরে চাকরি পাওয়ার যোগ থাকে, অবশ্যই এই সময়টা হবে। হ্যাঁ, এরপরে আসি, এখানে দেখুন তৃতীয় যেহেতু কেতুর অবস্থান রয়েছে, তাহলে সেই অনুযায়ী ছল চাতুরি করবেন না। নবমে যেহেতু রাহু রয়েছে, ছল চাতুরি করবেন না। ধর্মস্থানে রাহু আছে, আপনাকে দিয়ে ছল চাতুরি করাবে, আপনাকে দিয়ে কিছু নেগেটিভ কাজ করিয়ে দেবে। তা ছল চাতুরি বন্ধ করুন, সৎ পথে হার্ড ওয়ার্কিং করুন। দেখুন দশমে শনি আপনাকে সুদারুণ ফল শনি মহারাজ দেবে। ব্যবসার জায়গায় যে কোনো আন্তর্জাতিক মানে ব্যবসা, বিদেশের সঙ্গে সংযুক্ত কোনো ব্যবসা খুব ভালো। জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সঙ্গত রেকি, সেই জায়গাটাও কিন্তু অবশ্যই ভালো। এবং যারা এই বিষয়ে কনসালটেন্সি দিচ্ছেন, প্রোভাইড করছেন বা প্র্যাকটিস করছেন, খুব ভালো। যারা যে কোনো প্রকার শৌখিনত্ব, যেমন যাদের হবিটাই হচ্ছে হবি, আপনার হবি হচ্ছে ছবি আঁকা, হবি হচ্ছে আপনার গান বাজনা করা, হবি হচ্ছে আপনার অ্যাঙ্কারিং করা, হবি হচ্ছে আপনার বাজনা বাজানো, হবি হচ্ছে আপনার অভিনয় করা, এটা হবি আপনার। এই হবিটাই এবার কিন্তু প্রফেশনাল ভাবে সেটা মানে সেটাকে পরিবর্তন করে দেবে। যার হবি, সেই হবি অনুযায়ী কিন্তু তার জীবনে পূর্ব উন্নতি যোগ আপনাকে দেবে আগামী 1.5 বছর। অর্থাৎ এই রিলেটেড যারা হবি এবং এই হবিকে যারা পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের অত্যন্ত সুন্দর ভালো ফল এই সময়টা দেবে। এবং যারা দীর্ঘদিন ভাবছেন যে চাকরি করছেন, ব্যবসা করবেন, সপ্তম সপ্তম দৃষ্টি করছে, আপনাকে ব্যবসাও কিন্তু এবার যুক্ত করিয়ে দেবে আগামী 1.5 বছরের মধ্যে। অর্থাৎ ভাগ্যের যে ব্লকিং জায়গা ছিল বিগত দিনে, ভাগ্যের যে জায়গাগুলো আপনাকে আটকে রেখে দিয়েছিল, সেই জায়গাটা এবার কিন্তু কাটতে চলেছে। কার কতটা কাটবে শেষ কথা তার হরস্কোপটি, জন্মকুণ্ডলী, পামটি বলবে। এছাড়া অর্থনৈতিক জায়গাটাও কিন্তু উন্নতি, গ্রোথ, অর্থের দারুণ সুপরিণতি, অর্থের উন্নতি। আপনি যে কোনো বিষয় থাকুন না কেন, যারা মার্কেটিং সেক্টরে আছেন, মার্কেটিং বিভাগে আছেন, খুব উন্নতি দেবে। অর্থের জায়গাটা কর্মের মাধ্যম দিয়ে অর্থনৈতিক উন্নতিও আপনার ধীরে ধীরে কিন্তু ডেভেলপমেন্ট করবে। কিন্তু অর্থের উন্নতি তাদেরই খুব ভালো দেবে, তাদের ধনযোগটা খুব স্ট্রং। ধনযোগ বারবার বলেছি, আবারও বলছি, 1 5 9 2 11, তার সঙ্গে কেন্দ্রকোণের সমন্বয়, অত্যন্ত শুভ। তার সঙ্গে শনি বৃহস্পতি শুক্র বুধ রাহু মঙ্গলের কম্বিনেশন অত্যন্ত শুভ। পামও তাই, তারা ভালো ফল অর্থনৈতিক জীবনে এবার উন্নতি করতে পারবে। কিন্তু কোনো প্রকার ছল চাতুরি বা কোনো প্রকার বিশ্বাসঘাতকতা এইগুলোকে পরিত্যাগ করতে হবে, কারণ রাহু সেই জায়গাগুলোকে আপনাকে দিয়ে দেবে। সেগুলো ত্যাগ করুন, দেখুন আপনার জীবনে ভালো পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন, উন্নতির পরিবর্তন, অবিশ্বাস্য উন্নতির পরিবর্তন আপনি লাভ করতে চলেছে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।